বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু গ্যালারি থেকে পছন্দের ফটোগুলোকে সিলেক্ট করে সেগুলোকে পিডিএফ ফাইল বানিয়ে সেগুলোকে আবার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামে কিন্তু খুব সহজে শেয়ার করতে পারবে। আর সেটা কিভাবে করতে হয় চলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম চলে যাবে প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করবে ইমেজ টু পিডিএফ। তো এই যে নিচের অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছ, এটাকে জাস্ট ইনস্টল করে নেবে। তো আমার ইনস্টল রয়েছে, আমি ওপেন করছি। ওপেন করার সময় যা যা পারমিশন চাইবে সব কিছু কিন্তু এক এক করে অ্যালাউ করে দিবে। আর এরপর অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেলে ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবে। তো দেখো, একদম প্রথমেই কিন্তু ইমেজ টু পিডিএফ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু তোমার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখন যে ফটোগুলোকে পিডিএফ বানাতে চাও সেগুলোকে এক এক করে সিলেক্ট করে নিবে। আর যদি এখান থেকে সেই ফটোগুলোকে দেখতে না পাও, যদি ফোল্ডারে রয়েছে সেটা বের করতে চাও, তাহলে দেখো নিচে অল ইমেজেস অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু ফোল্ডারগুলো পেয়ে যাবে। আর এখান থেকে পছন্দের ফটোগুলোকে বেছে নিবে। বেছে নেওয়ার পরে এই যে ইম্পোর্ট অপশনটা রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করতেই দেখো যেই ফটোগুলো আমি সিলেক্ট করলাম সেগুলো কিন্তু এক এক করে এখানে চলে এসেছে। এখন যদি কোনো ফটোকে আমি ক্রপ করতে চাই, অর্থাৎ ফটোর কিছুটা অংশ বাদ দিতে চাই, তাহলে ওপরে এই যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি যতটা পিডিএফ বানাতে চাইছো সেটা এরকম ধরে অ্যাডজাস্ট করে নিবে। দিয়ে নিচের নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু ক্রপ হয়ে যাবে। এরপরে ফাইনালি কী করতে হবে, এই ডান বাটনে ক্লিক করে দিতে হবে। আর ক্লিক করতেই দেখো সমস্ত ফটোগুলো চলে এসেছে এবং নিচে কিন্তু কনভার্ট টু পিডিএফ অপশন এসে গেছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করার পরে তুমি যদি এই পিডিএফ ফাইলের নাম চেঞ্জ করতে চাও তাহলে এখানে ক্লিক করবে। যদি পাসওয়ার্ড লাগাতে চাও তাহলে এখানে পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে দিবে। আর যদি কিছু না করতে চাও তাহলে ডাইরেক্ট কনভার্ট বাটনে ক্লিক করবে। আর ক্লিক করতে কিন্তু কনভার্টেড সাকসেসফুলি দেখিয়ে দিল। এখন কিন্তু আমার পিডিএফ ফাইলটা রেডি হয়ে গেছে। তো দেখো এখানে তিনটা ফাইল রয়েছে, তিনটা ফটো রয়েছে, তাই তিন দেখাচ্ছে। আর যদি আমি সরাসরি এখান থেকে শেয়ার করতে চাই তাহলে এই শেয়ার বাটনে ক্লিক করে কিন্তু ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যে কোনো কিছু সিলেক্ট করে কিন্তু সহজে শেয়ার করতে পারবো। আর এই পিডিএফ ফাইলটাকে যদি সরাসরি তুমি তোমার ফাইল ম্যানেজার থেকে খুঁজে বের করতে চাও পরবর্তী সময়ে, তাহলে কি করবে, ফোনের ফাইল ম্যানেজারটাকে ওপেন করবে এবং ওপরে যে ফাইল আইকনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু ডকুমেন্টস নামে একটা ফোল্ডার দেখতে পেয়ে যাবে, ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো ইমেজ টু পিডিএফ কনভার্টার নামে একটা ফোল্ডার রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে যে পিডিএফ ফাইলটা দেখতে পাবে ওটাতে ক্লিক করবে। আর ক্লিক করার পরে যে কোনো একটা পিডিএফ রিডার অ্যাপ্লিকেশনটাকে চুজ করবে, দেখতে পাবে ওই সমস্ত ফটোগুলো কিন্তু এক এক করে পিডিএফ ফাইল আকারে এখানে রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু খুব সহজে তুমি তোমার পছন্দের ফটো বা ইমেজগুলোকে তুমি পিডিএফ আকারে তৈরি করতে পারবে এবং যে কোনো বন্ধুবান্ধবদের সহজে সেন্ড করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।